আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরও একটা নতুন ফাইল নিয়ে কথা বলবো। তো আজকের এই ফাইলটি হচ্ছে আমাদের বিভিন্ন সময় আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তাদের জন্ম নিবন্ধন সংশোধন অথবা নতুন জন্ম নিবন্ধন করার জন্য তাদেরকে আমরা স্কুল থেকে একটা প্রত্যয়নপত্র দিতে হয়। তো আমি আজকে আপনাদের সাথে যেই এই টিপসটা আমি শেয়ার করবো, এই টিপসটার মাধ্যমে আপনারা খুব সহজেই এবং অত্যন্ত সুন্দর ও চমৎকারভাবে আপনারা এই কাজটি আপনারা করতে পারবেন। এটা হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস ভিত্তিক একটা কাজ। আপনাদের যাদের মাইক্রোসফট অ্যাক্সেস সম্পর্কে ধারণা আছে আপনারা আশা করি কাজটা বুঝবেন, আর যাদের ধারণা নেই এরপরেও আপনারা এই কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন। এই যেমন আমি এখানে একটা নমুনা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে একজন শিক্ষার্থীকে তাকে তার জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য একটা প্রত্যয়নপত্র আমাদের স্কুল থেকে তাকে আমরা এভাবে এটা দেব। তখন সে এটা নিয়ে বোর্ড অফিসে গেলে অর্থাৎ ইউনিয়ন পরিষদ অফিসে গিয়ে জমা দিলে তাকে তার জন্ম নিবন্ধনটা সংশোধন করে দেওয়া হবে। তো এই ফাইলটা আপনারা চাইলে আমার কাছ থেকে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তো তার জন্য আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনারা বিস্তারিত কাজগুলো বুঝতে পারবেন, না হলে আপনারা এই ফাইলটা নিয়ে ব্যবহার করতে পারবেন না। এই জন্য ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। দেখার পর যদি আপনাদের মনে হয় যে আপনারা ফাইলটা ব্যবহার করতে পারবেন বা আপনাদের উপকারে আসবে, তাহলে আপনারা আমার কাছ থেকে ফাইলটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটা আপনাদেরকে একটু দেখাই। তো আমি টোটালি ফাইলটা ডিলিট করে দিচ্ছি, এখান থেকে ক্লোজ করে বেরিয়ে আসলাম। তো আমার এটা হচ্ছে আমার মূল ফাইল, এই ফাইলটা আমার কাছে আছে। এই ফাইলটা আপনাদের, তো আপনারা যারা এই ফাইলটা আমার কাছ থেকে নেবেন, নেয়ার পর আপনাদের কাছে এই ফাইলটা কিন্তু আপনারা যে কোনো একটা লোকেশনে এই ফাইলটাকে রাখবেন। যেমন আমি এই ফাইলটা এখান থেকে জাস্ট আমি এই যে আমার ডি ড্রাইভে এখানে এনে আমি এই ফাইলটাকে এখানে রাখলাম। ধরুন আপনি এই ফাইলটাকে ডি ড্রাইভে এখানে রাখলেন, রাখার পর আপনি ফাইলটাকে ফার্স্ট টাইম ডাবল ক্লিক করে এভাবে ওপেন করবেন। ওপেন করার সময় আপনার কাছে এখানে একটু লোডিং চাইবে হবে যখন আপনি এটাকে এনাবল করবেন। তো এটা এই অবস্থায় থাকলে আপনি জাস্ট এখানে ক্রস দিয়ে এটাকে ক্লোজ করে এখানে এনাবলে ক্লিক করবেন, তাহলে দেখবেন এটা আপনার এখানে জাস্ট একটু ফর্মালিটি মেনটেন, অন্য কিছু না, এটা এই লোড হয়ে ওপেন হয়ে আসবে। এরপর আপনাদের কাছে এই পেজটা ওপেন হবে, এখানে লেখা আছে আপনার এখানে ক্লিক করুন, এই বাটনটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তো এখন আপনাকে এই ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এই ড্যাশবোর্ডের মধ্যে আপনার তিনটা ধাপ আছে, একটা হচ্ছে স্কুল তথ্য, একটা হচ্ছে শিক্ষার্থীর ডাটা এন্ট্রি, আর একটা হচ্ছে আপনার ফাইনাল কাজ প্রতিবেদন দেখুন। তো এখানে উপরে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আমার বিদ্যালয়ের। আপনি জাস্ট এই যে স্কুল তথ্য এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি এখানে আপনার বিদ্যালয়ের তথ্যগুলি এখানে ইনপুট করবেন। তো এখানে ইনপুট করার জন্য আপনাকে ড্রপ ডাউন লিস্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন নিচে এডিট বাটন আছে, এই যে এই এডিট বাটনে একটা ক্লিক করবেন। করার পর এই জায়গায় আপনার বিদ্যালয়ের নামটা আপনি দিয়ে দিবেন। ধরুন আমি এখানে জাস্ট এতটুকু লিখলাম, এই যে কলা সরকারি প্রাথমিক বিদ্যালয় লিখে আমি ওকে করলাম। ওকে করার পর এখানে ড্রপ ডাউন থেকে এই দেখুন বিদ্যালয়ের নামটা সিলেক্ট করে দিয়ে দিবেন। একইভাবে এখান থেকে আপনি ঠিকানাটাও এডিট এডিট করবেন। এরপর স্থাপিত এটা যেভাবে আছে এইভাবেই রেখে আপনারা কাজগুলো করবেন। এখানে আপনি জাস্ট এডিট করে ওকে করবেন এবং এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। এরপর ইএমআইএস নংটা এখানে আপনি এখান থেকে এডিট করে দিতে পারবেন। তারপর ইমেল অ্যাড্রেসটা এখান থেকে এডিট করে সংরক্ষণ বাটনে ক্লিক করবেন, তাহলে এটা সংরক্ষণ হয়ে যাবে। আপনি আবার হোম বাটনে একটা ক্লিক করলে আপনার এই জায়গায় দেখবেন এগুলি সব এডিট হয়ে যাবে। এই যে এখানে এই যে এই তথ্যগুলো সব এডিট হয়ে যাবে এবং আপনার প্রতিবেদনের মধ্যেও আর কোথাও কোনো কাজ করতে হবে না, এগুলো সবগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এর পরবর্তী কাজ হচ্ছে আপনি শিক্ষার্থীর ডাটা এন্ট্রি এখানে আসবেন। তো এখানে আসার পর আমার এখানে এই যে নিচে দেখুন, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আমার দুইটা ডাটা এন্ট্রি করা আছে। এটাতে আপনার আরেকটা সুবিধা হচ্ছে আপনি বছরে কতজন শিক্ষার্থীকে এই প্রত্যয়নপত্র দিলেন তার একটা রেকর্ড কিন্তু আপনার এখানে অটোমেটিক থেকে যাবে। আপনি পরবর্তীতে যে কোনো সময় দেখতে পারবেন আপনি এক বছর শেষে আপনি কতজন শিক্ষার্থীকে এই প্রত্যয়নপত্র দিয়েছিলেন। তো আমার এখানে দুইজন শিক্ষার্থীর ডাটা এন্ট্রি করা আছে। আমি জাস্ট এই যে নতুন এন্ট্রি বাটন যেটা আছে, আপনারা চাইলে এই ডাটাগুলোকে এখান থেকে এডিট করতে পারবেন। হ্যাঁ, এগুলাকে আপনারা এই জাস্ট সবগুলা কিন্তু এডিটেবল। আপনি এখানে আমার এক নম্বরে এই শিক্ষার্থী ডাটা দেয়া আছে, এগুলি জাস্ট আমি লেখার জন্যই লিখেছি আর কিছু না। তো আপনারা এগুলো জাস্ট এখান থেকে সিলেক্ট করে করে এডিট করতে পারবেন। তো আমি এখন এই যে নতুন একজন এন্ট্রি শিক্ষার্থীকে এন্ট্রি করব, তার জন্য যে নতুন এন্ট্রিতে একটা ক্লিক করলে এটা ব্ল্যাঙ্ক হয়ে আসবে এবং এখানে দেখবেন তিন নাম্বার দেখাবে। তো এইখানে আপনি প্রথম হচ্ছে স্মারক নাম্বার। তো স্মারক নাম্বারটা আমি জাস্ট এইভাবে দিয়েছি, আপনারা জাস্ট এখানে বাংলায় টাইপ করে দিবেন, নিকোষবেন ফন্ট দিয়ে, কোনো সমস্যা করবে না, অভ্র দিয়েও লিখতে পারেন। তো এখানে আমি দুই হাজার চব্বিশ দিয়ে আমি এখন এই যে তিন নাম্বার শিক্ষার্থীকে এন্ট্রি করব আর এখানে একটা তারিখ দিয়ে দিব। তো তারিখটা আমি যেমন আজকের তারিখটা এ দিলাম দুই হাজার চব্বিশ, আমি এখানে এই খ্রিস্টাব্দটা লিখে দিলাম। এরপর হচ্ছে নাম, এখানে আপনি একটা নাম দিতে পারেন, যেমন আমি দিলাম আব্দুল করিম। আমরা বাংলাতে টাইপ করব, এখানে আব্দুল করিম লিখলাম। এরপর হচ্ছে পিতার নাম, এখানে আপনি আব্দুর রহিম। এটা হচ্ছে জাস্ট আমি বোঝানোর জন্যই লিখতেছি, এগুলা রিয়েল নাম না। তারপর এখানে মাতার নাম আমি দিলাম যেমন রেহানা আক্তার। এরপর গ্রামটা আপনি এখান থেকে ড্রপ ডাউনে আমার এখানে গ্রামটা লেখা আছে, আপনি জাস্ট এখান থেকে এই এডিট বাটন পেয়ে যাবেন। এই নামটাকে আপনি রিনেম করে আপনার একটা নাম দিয়ে দিবেন, অথবা আপনি এন্টার দিয়ে এখানে নিচেও যে কোনো একটা নাম লিখে দিতে পারেন। যেমন যেমন আমি লিখলাম এ বি সি, এবার ওকে দিলাম। এখন আমি ড্রপ ডাউনে গেলে দেখবেন এই নামটাও এখানে শো করবে। তো আমি অথবা আপনি জাস্ট যেই নামটা আছে এই নামটাকে আপনি কলাবাড়িয়া যে নামটা, এই নামটা আপনি এডিট করে আপনার একটা নাম বসিয়ে দিয়ে ওকে করলে এরপর এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। এরপর মানে বারবার আপনাকে আর লিখতে হবে না, এই জন্য এখানে ড্রপ ডাউন লিস্ট করে রাখছি। আপনাদের এই একটা নাম একবার ক্লিক করলেই, একবার টাইপ করলে এটা এখানে থাকবে। এরপর এখানে জন্ম তারিখটা আমি যা যেমন এই একটা জন্ম তারিখ দিলাম আমি এখানে। এরপর হচ্ছে এখানে শ্রেণী। এখন অনেক সময় আমাদের অনেক শিক্ষার্থী আসে যারা আমাদের এখান থেকে পূর্বে পড়ে চলে গেছে, আসে যাদের অর্থাৎ প্রাক্তন শিক্ষার্থী যারা অনেকে তারা আসে যাদের এই প্রত্যয়নের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আপনি তাকে যেই শ্রেণীর প্রত্যয়ন দিতে চাচ্ছেন সেই শ্রেণীটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবং আপনার যদি আরও শ্রেণী এখানে অ্যাড করার প্রয়োজন হয় তাহলে আপনি এখানে এই যে এডিট অপশনে ক্লিক করে এই যে শেষে এখানে আপনি এই ষষ্ঠ শ্রেণীটাও লিখে দিতে পারেন। যাদের এই ষষ্ঠ শ্রেণী আছে তারা এখানে এই ষষ্ঠ শ্রেণী লিখে দিতে পারবেন। এই ষষ্ঠ দিয়ে যদি আমি ওকে করি তাহলে এখানে দেখুন এই ষষ্ঠ শ্রেণীটা এখানে দেখাবে। তো আমি এখানে ষষ্ঠ শ্রেণীটা উঠিয়ে দিলাম, দিয়ে ওকে করলাম। পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি রাখলাম। আমি ধরেন এই শিক্ষার্থীকে এই চতুর্থ শ্রেণীর একটা প্রত্যয়ন দেব। আচ্ছা, এরপর হচ্ছে এখানে রোল নং, এই যে রোল নং এর ঘরে সেই তার রোল নংটা ধরেন আমি দশ দিলাম। শিক্ষাবর্ষ, সে কোন শিক্ষাবর্ষের প্রত্যয়নটা নিতে চাচ্ছে সেই শিক্ষাবর্ষটা আপনি এখান থেকে এডিট অপশনে গিয়ে এখান থেকে আপনি দিয়ে দিবেন। ধরুন এই দুই হাজার বিশ সাল দিলাম। এরপর লিঙ্গটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন এখানে চারটা অপশন আছে। যদি আপনার এই শিক্ষার্থীটা প্রাক্তন শিক্ষার্থী হয় তাহলে এই ছাত্র ছিল লিখবেন, আর ছাত্রীর ক্ষেত্রে ছাত্রী ছিল লিখবেন। আর যদি রানিং স্টুডেন্ট হয় তাহলে সেই ক্ষেত্রে জাস্ট শুধু ছাত্র সিলেক্ট করবেন। তো আমার এই শিক্ষার্থীটা প্রাক্তন শিক্ষার্থী, তাকে আমি এই যে ছাত্র ছিল এটা সিলেক্ট করে দিলাম। তো এটার কাজ কি আপনারা প্রতিবেদনে গেলে এটা বুঝতে পারবেন। এরপরে স্ট্যাটাস, স্ট্যাটাসটা হচ্ছে আপনি কিসের জন্য তাকে প্রত্যয়নটা দিচ্ছেন, এই নিবন্ধন তৈরি করার জন্য নাকি সংশোধন করার জন্য, এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। অনেক সময় প্রস্তুতের জন্য আসে, অনেক সময় সংশোধনের জন্য আসে। তো আমি ধরুন এখানে এই সংশোধনটা সিলেক্ট করে এবার আমি এখানে এই যে সংরক্ষণ যে বাটনটা আছে এই সংরক্ষণ বাটনে একটা ক্লিক করব। তাহলে আমার এই শিক্ষার্থীর ডাটাটা এন্ট্রি হয়ে গেছে। আপনি এখান থেকে যে প্রতিবেদন বাটনে একটা ক্লিক করে এখান থেকে এই শিক্ষার্থীর প্রতিবেদনটা এখান থেকে দেখতে পারেন। এখানে ক্লিক করলে যে দেখুন এই শিক্ষার্থীর প্রতিবেদনটা এখানে চলে আসবে। আপনি একটু ম্যাক্সিমাইজ করলে এখান থেকে আপনি দেখতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে এই এক নাম্বার শিক্ষার্থীর ডাটা। তো এই আপনি এখানে নেক্সট, এই যে নেক্সট দুই নাম্বার, এই যে নেক্সট তিন নাম্বার, এই যে তিন নাম্বার শিক্ষার্থীর ডাটা যেটা আমি একটু আগে এন্ট্রি করলাম। উপরে দেখেন এই তথ্যগুলো আমাদের অটোমেটিক বিদ্যালয়ের তথ্য থেকে এখানে এগুলো চলে আসবে। আর এখানে একটা লোগো অটোমেটিক আমি দিয়ে রাখছি। আপনি দেখেন এখানে ইস্যু ডেট, স্মারক নাম্বার এবং শিক্ষার্থীর নাম, বিস্তারিত সকল তথ্য কিন্তু এখানে চলে আসছে। এই যে চতুর্থ শ্রেণীর একজন নিয়মিত ছাত্র ছিল, যেহেতু সেই প্রাক্তন শিক্ষার্থী এই জন্য এখানে ছাত্র ছিল, তার রোল নং এত, তার জন্ম তারিখ সংশোধন করার জন্য প্রয়োজন। আর এটা প্রিন্ট করে আপনি এখানে হয়তো একটু এলোমেলো এইভাবে দেখাচ্ছে বা ক্লিয়ার দেখা যাচ্ছে না জুম ইন করার কারণে। আপনারা যখন প্রিন্ট করবেন এটাকে তখন এটা খুব সুন্দর এবং চমৎকার দেখাবে, বা যে কোনো পেপারে প্রিন্ট করতে পারেন। এরপর এখানে স্বাক্ষর করে শিক্ষার্থীকে দিয়ে দিলেন। আপনারা এই অবস্থায় থাকার পরে জাস্ট কন্ট্রোল পি চাপলেই কিন্তু আপনি প্রিন্ট অপশন পেয়ে যাবেন। এখন আপনি এখানে অল দিলে তাহলে কিন্তু তিনজন আছে, তিনজনের জন্যই কিন্তু এখানে প্রিন্ট হয়ে যাবে। আপনি জাস্ট তিন নাম্বার ফেজটা প্রিন্ট দিতে চাচ্ছেন, তাহলে আপনি এখানে ফেজ সিলেক্ট করে এখানে জাস্ট থ্রি, এখানে আউট অফ থ্রি এভাবে সিলেক্ট করে ওকে করলে শুধু তিন নাম্বার পেজটাই আপনার এখান থেকে প্রিন্ট হয়ে প্রিন্ট হয়ে যাবে। এবার এটা আপনি এখান থেকে ক্লোজ দিয়ে আপনি এখন এখান থেকে যদি হোম বাটনে চলে আসেন, এখান থেকেও আপনি প্রতিবেদনটা দেখতে পারবেন। এই প্রতিবেদনে ক্লিক করলে আপনি এখানে দেখবেন এই যে এক, এটা এক নাম্বার, তারপরে এই যে দুই, এই যে তিন, সকল স্টুডেন্টের জন্য কিন্তু রেকর্ডটা আপনার এখানে সংরক্ষণ থেকে যাবে। তাকে কাকে আপনি কখন এখান থেকে প্রত্যয়ন দিচ্ছেন তার সুন্দর একটা রেকর্ড কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই কাজটা আমি কিন্তু এক্সেলের মাধ্যমেও দিয়েছি, আপনারা অনেকেই এই কাজটা নিয়েছেন। আর এখন এই অ্যাক্সেসের মাধ্যমে অর্থাৎ আপনার কাছে কাজ করতে অনেক সুন্দর লাগবে, যেটা আপনি যেটা আপনার কাছে একদম মনে হবে যেন একটা সফটওয়্যারের মধ্যে আপনি কাজ করতেছেন। তো এই কাজটা যারা করতে চাচ্ছেন তারা আমার এই কমেন্টে জানাবেন বা মেইল অ্যাড্রেস দিয়ে রাখবেন, আমি চেষ্টা করব সময় করে আপনাদেরকে ফাইলটা পাঠিয়ে দেওয়ার জন্য। আর এখান থেকে সকল কাজ আপনার যখন কমপ্লিট হয়ে যাবে আপনি এখানে ক্রস বাটন পাবেন। এই ক্রস বাটনে ক্লিক করলে আপনাকে একটা মেসেজ দিবে, তখন আপনি হাতে ক্লিক করলে এটা এখান থেকে বেরিয়ে যাবেন। আর যদি নাতে ক্লিক করেন এটা এই অবস্থায় আবার থাকবে। আপনি হাতে ক্লিক করলে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।